আসসালামু আলাইকুম দর্শক, আমি Nur Choudhury. দীর্ঘ বিরতির পর ভিডিওটি নিয়ে উপস্থিত হলাম। আজ পাহাড় পর্বত, নদী নালা, গাছগাছালি, ফল ফুল, বাতাস পানির বুক চিরেই এগুব এক ঐতিহাসিক পথে। সৌন্দর্য শোভায় বিশ্বের অন্যতম ও দৃষ্টিনন্দন পথ শিলচর - লামডিং রেলপথ। গভীর জঙ্গল, সবুজ বনের মনোমোহিনী এই পথ ধরেই এগিয়ে চললাম। জানালার পাশে বসে কিংবা দরজায় দাঁড়িয়ে ক্যামেরার চোখে বন্দি করলাম রেলযাত্রার চিত্র। সবুজ পাহাড়ের ডালে পাতায় খাজবাজের আড়ালে লুকিয়ে থাকা মায়াবিনী সব গল্প।
Of the passengers. Train number one five six one six down Silchar Guwahati Express is on platform number one. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা।
সাত সকালেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ট্রেন, এক্ষুনি রওনা দেবে গুয়াহাটির উদ্দেশ্যে। প্রায় মাঝপথে লামডিং জংশন, আমাদের গন্তব্য লামডিং পর্যন্তই। বরাক নদীর উপর দিয়ে পাহাড়ি জেলা ডিমা হাসাও অভিমুখে আমরা। ডিমা হাসাওর সাবেক নাম উত্তর কাছাড়। বিংশ শতাব্দীর গোড়ায় পরাধীন ভারতেই জন্ম নয়ন জুড়ানো এই লামডিং শিলচর রেলপথের। জন্মলগ্ন থেকেই সৌন্দর্য পিপাসুদের চাহিদা মিটিয়ে আসছে এই রেলপথ। যাত্রাপথে যাত্রীরা তন্ময় হয়ে অবলোকন করেন পাহাড়ের অপূর্ব সুন্দর, শান্ত ও স্নিগ্ধ রূপরাশি। পাহাড় যেন তার সব রূপলাবণ্য উদার মনে উজাড় করে দেয় যাত্রীদের জন্য। চড়াই উতরাই আঁকাবাঁকা পথে যতই এগুনো যায়, ততই যেন মুগ্ধতা আচ্ছন্ন করে রাখে প্রত্যেক যাত্রীকে। ট্রেনকে স্বাগত জানাতে শাব্দিক ছন্দে যেন মেতে উঠে প্রতিটি সেতু। শতাব্দীর বেশি সময় ধরে মিটার গেজ লাইনেই চলাচল করছে ট্রেন। প্রাপ্ত তথ্য থেকে জানা গেছে, লামডিং শিলচর গেজ রূপান্তর প্রকল্পটি উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালে অনুমোদিত হয়। পুরো প্রকল্পের ব্যয়ভার ছিল প্রায় তিন হাজার পাঁচশো কোটি টাকা।
নানা প্রতিবন্ধকতায় খুবই ধীর লয়ে নির্মাণ কাজ এগুতে থাকে। গুরুত্ব বিবেচনায় দু হাজার চার সালে প্রকল্পটি জাতীয় প্রকল্পের মর্যাদা পায়। পরিশেষে প্রায় দুই দশকের দীর্ঘ নির্মাণ পরিক্রমার পর দু হাজার পনেরো সালে ব্রডগেজ লাইন চালু হয়। নতুন লাইনটিতে পঁচাত্তরটি বড় সেতু, তিনশত চল্লিশটি ছোট সেতু এবং একুশটি টানেল যুক্ত রয়েছে। শিলচর- লামডিং রেলপথের একটি অপরূপ শোভা টানেল বা সুড়ঙ্গ। বর্তমান ব্রডগেজ লাইনে মোট একুশটি টানেল রয়েছে। টানেলের সর্বমোট দৈর্ঘ্য বারো দশমিক ছিয়াশি কিলোমিটার। সবচেয়ে লম্বা টানেলটি হল দশ নম্বর টানেল, যেটির দৈর্ঘ্য তিন দশমিক দুই কিলোমিটার। টানেলের ভেতরের আলো আঁধারি ও বিরল গুঞ্জন ভেদ করে টানেল অতিক্রম করাটাও এক বিরল অনুভূতির জন্ম দেয়। সুন্দর স্টেশনটি হারাঙ্গাজাও। পাহাড়ি এই পথে দেখা মেলে অসংখ্য স্টেশন। ছোট ছোট এসব স্টেশনে জঙ্গলের কলা, আনারস, আখ, শসা কিংবা কমলালেবুর পসরা সাজিয়ে বসে থাকে স্থানীয় বিক্রেতারা। গুটি কয়েক মানুষ হয়তো সেই সব স্টেশনে নামে, তাছাড়া সারাদিনই স্টেশনগুলো ফাঁকাই পড়ে থাকে। দিনের কিছু সময়ই এইসব স্টেশনের ব্যস্ততা, মানুষের আনাগোনা, তারপর আবার শান্ত পাহাড়ের নিঝুমতা। এটি হলো Jatinga স্টেশন। পাখি মৃত্যুর কাহিনীকে ঘিরে বিশ্বের এক রহস্যময় স্থান Jatinga. Jatinga গ্রামে প্রতি বছর পাখিদের আত্মহত্যার ঘটনা অবাক করে বহু মানুষকে। আর এই ঘটনা চাক্ষুষ করতেই বছরের পর বছর দেশ বিদেশের পর্যটকদের দল এখানে পৌঁছায়। কোন রহস্যময় কারণে এখানে পাখিরা আত্মহত্যা করে তা আজও জানা যায়নি। আগুন দেখে যেমন পতঙ্গরা যাকে যাকে সেখানে ঝাঁপ দেয়, তেমনি Jatinga গ্রামের উপর দিয়ে উড়তে উড়তে আকাশ থেকে টুপটাপ করে মরে পড়তে থাকে পাখিরা। জানা গেছে, প্রতি বছর অক্টোবর নভেম্বর মাসের কুয়াশাচ্ছন্ন রাতে দূর দূরান্ত থেকে দল বেঁধে পাখিরা আসে জাটিঙ্গায় মৃত্যুপথের যাত্রী হয়ে। বিংশ শতাব্দীর ষাটের দশকে জাটিঙ্গায় পাখি মৃত্যুর ঘটনার সূচনা।
স্থানীয়দের বয়ান মতে বর্তমানে পাখি মৃত্যুর সংখ্যা ক্রমে কমে আসলেও রহস্য উদ্ঘাটনে বৈজ্ঞানিক গবেষণা চলছে। সঠিক ব্যাখ্যার খোঁজ চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। মনে করা হয় অন্ধকারে আলোর দিকে ছুটতে গিয়ে বিভ্রান্ত হয়ে পাখিরা ধাক্কা খেয়েই প্রাণ হারায়। এমনকি সব ব্যাখ্যা সত্ত্বেও Jatinga য় পাখির আত্মহত্যার রহস্য এখনও বিজ্ঞান ও স্থানীয় গল্পের মিশ্রণ। মিঠা ও সুস্বাদু কমলালেবুর জন্যও পৃথক সুনাম রয়েছে Jatinga র। রেলের ভেতরে কিংবা স্টেশনে Jatinga র পরিপুষ্ট কমলা শতাব্দী ধরেই রসনা তৃপ্ত করে আসছে যাত্রীদের। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অসমের একমাত্র শৈলশহর Haflong. ঢুকতে চলেছি Haflong স্টেশনে। প্ল্যাটফর্মের পাশে খাবারের পসরা নিয়ে সারি বেঁধে বসে আছে দোকানিরা। ট্রেন থামবে, ক্ষণিকের জন্য ব্যবসাও জমে উঠবে তাদের। ট্রেনের সময়সূচির উপর নির্ভর করেই তাদের এই জীবিকা। সময় বেঁধেই ব্যস্ততা আর আয়োজন। অপূর্ব সুন্দর শহরটির উচ্চতা প্রায় দু হাজার দুশো ত্রিশ ফুট। ডিমা হাসাও জেলার সদর শহর এই Haflong. শিলচর - লামডিং রেলপথের দূরত্ব প্রায় দুশো কিলোমিটার, ত্রিশের অধিক স্টেশন। সাধারণ হিসাবে চার ঘন্টার কাছাকাছি সময় লাগার কথা থাকলেও পাহাড়ি এই পথে সময় লাগে সাত থেকে দশ ঘন্টা। পাহাড়ের বুকে কাশফুলের অপরূপ গাঁথুনি, প্রকৃতি যেন আপন খেয়ালে রোপণ করে সাজিয়ে তুলেছে গোছানো এই সৌন্দর্য। সৃষ্টির সৌন্দর্য রহস্য নিয়ে পবিত্র কোরআনে আল্লাহ বলেন, দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। আবার তাকিয়ে দেখো, কোনো ত্রুটি দেখতে পাচ্ছ কি? অতঃপর তুমি বারবার দৃষ্টি ফেরাও, সেই দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। সূরা মুলুক তিন ও চার নম্বর আয়াত। আল্লাহর কথায় মানুষ বারংবার তাকিয়েও আল্লাহর নৈপুণ্যময় সৃষ্টিতে খুঁত বের করতে বিফল হবে। নিঝুম বনের দোকান গৃহ, কেনাবেচার ফাঁকে রসালো আড্ডাও জমে ওঠে স্থানীয় শ্রমিক ও চাষিদের উপস্থিতিতে। শুধু যাত্রী পারাপারই নয়, এই পাহাড়ি পথে কত কিছুরই বোঝা বহন করে এগিয়ে চলে রেলগাড়ি। রেলে করে আনা বস্তাবন্দি মুরগি ঠিকানায় পৌঁছাতে ব্যস্ত মুরগি মালিকরা।
বিকেলের সূর্য ডুব দেওয়ার অপেক্ষায়। সূর্যাস্তের রং আকাশের কোনায়, গাছের ডগায় স্পষ্টই দেখা যাচ্ছে। সন্ধ্যার অন্ধকারে ডানায় চড়ে বাসায় ফিরছে পাখিরা। এক নির্মাণ শ্রমিকও কাজ গুছিয়ে ঘরে ফেরার প্রতীক্ষায়। লামডিং পৌঁছে গেলাম, ট্রেন ছাড়লাম আমিও।